যে আজকে আমি এগ চিকেনের একটা ভর্তা বানাবো, তো তার জন্য এই যে এখানে চারটে ডিম নিয়েছি সেদ্ধ করে, আর এই যে চিকেনটাকেও একটু সিদ্ধ করে নিয়েছি, একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এইটা এই যে ভর্তা বানানোর জন্য একটা মশলা তৈরি করেছি, এখানে একটু পেঁয়াজ বাটা, মানে পরিমাণ অনুযায়ী এটা দেবেন আপনারা, সামান্য হলুদ, খুব সামান্য হলুদ একটু, আর তার সাথে একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু লঙ্কা বাটা দিয়ে, একটু তেল দিয়ে, একটু জিরে বাটা দিয়ে এটাকে মেখে রেখেছি, মশলাটা তৈরি করেছি। এবার আপনি আপনারা আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে করছি আপনারা দেখুন। এই যে এইভাবে এখন চিকেনগুলো সুন্দর করে এগুলো ছাড়িয়ে নেব, সেদ্ধ করা আছে, জাস্ট একটু ছাড়া ছাড়া করে সুন্দর করে একটু তৈরি করে নেব। নিয়ে তারপরে আমরা আমাদের সঙ্গে মানে আমি এটাকে তৈরি করে নিয়ে গুছিয়ে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন, কিন্তু আপনারা দেখতে থাকুন যে আমি কি করছি। এই যে এইভাবে ছাড়িয়ে নেবেন, আমি এই যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি সম্পূর্ণ। এখন এটার মধ্যে একটা একটা করে সব জিনিস দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি তেল কড়াইয়ের মধ্যে যে ওগুলো রেডি করে নিয়েছি। এই যে দেখুন চিকেন, এই যে চিকেন, ডিম, এই যে ডিম কোড়ানো, এগুলো সব রেডি করে নিয়েছি। এখন এই যে এর ভিতরে কড়াইয়ে এখন এই যে মশলাটা এখন কড়াইয়ে দেবো। এই যে মশলাটা এখন কড়াইয়ে যেটা ওই যে বলেছিলাম সব দিয়ে রেখেছি, সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো আগে। এটা এখন সুন্দর করে একটু কষিয়ে নেব। এই দেখুন, এই যে মশলা কষানো প্রায় আমার হয়ে এসছে, তেলগুলো বেরিয়ে গেছে, অতএব তার মানে কষানো রেডি। এখন এর মধ্যে সামান্য একটু টক দই দেব যাতে টেস্টটা ঠিক থাকে। এই যে টক দই দিলাম একটু, আবার একটু নেড়ে নেব। আপনারা যারা এই দেখছেন বন্ধুরা, আপনারা সবাই একবার হলো আমি যেভাবে করছি চিকেন ভর্তা তো অনেক রকমই মানুষ করে খান বা জানেন, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে একবার করবেন, করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে বলেছি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। চিকেনের মধ্যে এই যে একটু গোলমরিচ ছিটিয়ে রেখেছি, এবার এটা সহ এর মধ্যে দিয়ে দেবো।
এবার এভাবে একটু করে বারবার করে একটু রান্না করে নেব, কষিয়ে নেব। এই যে এর মধ্যে একটু হালকায় মশলাটা এর সাথে মাখার জন্য একটু গরম জল জল ফুটিয়ে নিয়েছি, সেটা এই যে একটু দিয়ে দেবো, জাস্ট একটু মাখা মাখা হবে এই জন্য। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন যে কতটা জল দিয়েছি। ওই ছোটো কাপের এক কাপ, একটু বড় কাপ হলে হাফ কাপ, এইরকম পরিমাণে একটু জল দেবেন, কিন্তু জলটা ফোটানো দেবেন, নাহলে এই আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই যে এবার একটু ঢেকে দেবো, এভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাপটা সিম করে দিলাম, মিডিয়ামে রাখলাম। এর মধ্যে এখন একটা বাটার কিউব দিয়ে দেব। প্রায় হয়ে এসছে, এটা এখন নামাবো, তার আগে একটু বাটার দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিয়ে একটু বাদেই নামিয়ে দেবো। এই যে এটা হয়ে গেছে। এখন এর মধ্যে এই যে একটু এক এক পিস লেবু, এই যে দেখুন এটা চিপে দিচ্ছি, সামান্য একটু রস, যাতে চিকেনের একটা বাজে গন্ধটা অনেকের পছন্দ আবার অনেকের পছন্দ হয় না, সেটা আর এই লেবুটা দিলে সেটা থাকবে না। হ্যাঁ, এই যে এবার একদম ফাইনাল। এই যে একটু কাসুরি মেথি এরকম হাতের মধ্যে একটু ঘষে দেবো, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য একটু ঘষে দিলাম। আর একটু জাস্ট একটু কাসুরি মেথি ছিটিয়ে দিয়ে এবার নামিয়ে এটা এখন সাজাবো, ডেকোরেশান করবো। দাঁড়াও, এই যে এখন এর মধ্যে এক এক করে সব মিশিয়ে দেবো। এই যে ডিম, এই যে ঘষুনিতে ঘষে এটা কুড়িয়ে রেখে দিয়েছি, এরকম কুড়িয়ে দেবেন, দেখতে ভালো লাগবে, খেতেও আলাদা একটা টেস্ট হয়ে যাবে। চিকেনের সাথে এগের তো একটা সম্পর্ক থাকে। তো এগ দিয়ে এই যে চিলি এগ চিকেন ভর্তাটা দেখুন কেমন করে করলাম। এর সাথে এবার একটা ডিমের ডেকোরেশান দেব। এইভাবেই আপনারা করবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই করে আপনারা খাবেন। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হবে, আপনারা সঙ্গে থাকুন, কেউ সরবেন না, দেখতে পাবেন সব এক এক করে দিচ্ছি। একটু গোলমরিচ, এই যে একটু গোলমরিচের গুঁড়ো এভাবে এরকম করে হালকা করে একটু ছিটিয়ে দেবেন, হালকা একটু বিট নুনও দিয়ে দেবেন এর ভিতরে। আমি একটু বিট নুন দিচ্ছি, এই যে দেখুন, হ্যাঁ ঠিক এইভাবেই হালকা করে একটু গোলমরিচের গুঁড়ো একবার ওখানেও দিয়েছি, কিন্তু আবার দিলে একটু টেস্টটা একটু ভালো হয়, গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। এর মধ্যে এই যে একটু বিট নুন এরকম ছড়িয়ে দেবেন।
এবার ডিম দিয়ে সাজিয়ে দেবো।
সাজিয়ে।
হুম, এই যে এইভাবে, ঠিক এইভাবে আপনারা ডিমগুলো দিয়ে একটু সাজাবেন। এটা কিছুই না, জাস্ট দেখতে খুব ভালো লাগবে। এটা দেখার সৌন্দর্যের জন্য। টেস্ট যা আগে দিয়ে দিয়েছি এগুলোতেই টেস্ট হবে। এটা আমার একটু এভাবে দিলে সব কিছুতেই আমি একটু পছন্দ করি, তরকা বলুন, চটপটি বলুন, সবেতেই আমি একটু পছন্দ করি এভাবে দেওয়া, তাই আর কি দিলাম। হ্যাঁ, এই যে এইভাবে একটু পাশ দিয়ে একটু করে পেঁয়াজ ওরম চাক চাক করে কেটে ওর মধ্যে দিয়ে দেবেন, আর পরে একটা লঙ্কা এর মধ্যে সেট করে দেবেন। দেখুন কেমন লাগছে। আপনারা এইভাবে একটু করে খাবেন, এটা আমার অনুরোধ। এই যে আমার একদম এই যে এগ চিকেনের ভর্তাটা একদম কমপ্লিট, আপনারা দেখে নিন আর এইভাবেই করে খাবেন, একবার হলেও করে খাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর ওই তো আগেই বলে দিয়েছি, ভালো লাগলে কি করবেন, আর আমার সঙ্গে থাকবেন। আগামী দিন আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবার একটা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। Tata, bye bye.